আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রতি আহ্বান জানাতে চাই, আপনারা দেখেছেন আপনাদের অধিকার আদায়ের যে প্ল্যাটফর্ম, সে ডাকসুকে বানচাল করার জন্য নানান সময় নানান তাল বাহানা করা হয়েছে। ডাকসুকে শিক্ষার্থীদের ভোটদানে নিরুৎসাহিত করার জন্য নানান মেকানিজম, নানান ইঞ্জিনিয়ারিং এখানে করা হয়েছে। নির্বাচন কমিশনের পক্ষ থেকে নানান ইঞ্জিনিয়ারিং করা হয়েছে, আমরা সেটা বলেছি। এখানে পরীক্ষা এখন স্থগিত করা হয় নাই। ডাকসু নির্বাচনের আগে তাদেরকে বন্ধ দেওয়া হয়েছে। ডাকসুর ভোট কেন্দ্র অনেক দূরে রাখা হয়েছে। নানান মেকানিজম করে ডাকসু নির্বাচন শিক্ষার্থী যেন নিরুৎসাহিত হয়, সকল মেকানিজম এখানে উপস্থিত করা হয়েছে। আমরা শিক্ষার্থীদের প্রতি আহ্বান জানাতে চাই, সকল কিছুকে উপেক্ষা করে, সকল কিছুকে লাল কার্ড দেখিয়ে আপনারা ডাকসুকে বাস্তবায়ন করেন। আপনার যে প্রতিনিধি আপনি নির্বাচন করবেন তাদেরকে জানেন, বুঝেন, আপনি স্বতঃস্ফূর্তভাবে ডাকসু প্রচারে অংশগ্রহণ করেন। আপনি ডাকসুকে আমেজ হিসেবে নেন, আপনি ডাকসুকে কার্যকর করেন। এই ডাকসু আপনার অধিকার আদায়ের জন্য, আমরা আপনাদের অধিকারের জন্য কাজ করে যাব। ডাকসু হবে আপনার অধিকার আদায়ের কাণ্ডারি হবে, আপনার অধিকার আদায়ের প্ল্যাটফর্ম হবে, যাতে করে আপনার যখন যারা এখন অনুৎসাহিত করতে চান, নিরুৎসাহিত করতে চায়, যেন ভুক্তভোগী আপনি না হন, যেন এক বছর পরে আপনাকে আফসোস করে না বলতে হয় যে ডাকসু শুধুমাত্র ফর্মালিটি মেনটেনের জন্য হয়েছে নাকি কার্যকর হয়েছে। আমরা আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাই, আপনারা উদ্গ্রীব হন, আপনারা আগ্রহী হন ডাকসুর প্রতি। ধন্যবাদ সবাইকে।
সবাইকে thank you.